আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে জানবো কম্পিউটার মনিটরিং সম্পর্কে, ডালগাকিরান কম্প্রেসারের মনিটরিং সম্পর্কে। আমাদের এখানে বর্তমানে আরপিএম আছে ষোলোশো ছত্রিশ বা একত্রিশ এরকম কম বেশি হচ্ছে এবং টেম্পারেচার আছে তিয়াত্তর দশমিক তিন এবং বার দিচ্ছে এইট পয়েন্ট থ্রি। তারপরে আমরা ওয়ার্কিং আওয়ার, আমরা খাতার মধ্যে রিপোর্ট করতে গেলে এই টাইমগুলো তোলা লাগে, যেমন আটত্রিশ একত্রিশ নয় আওয়ার্স, পরে লোড আওয়ার্স, লোড রানিং নিরানব্বই দশমিক নাইন পার্সেন্ট। এবং আমরা কম্প্রেসারের মেনটেনেন্স টাইমার সম্পর্কে জেনে নেব। মেনটেনেন্স টাইমার লিস্ট এবং মেনটেনেন্স টাইমার। মেনটেনেন্স টাইমার ভিতরে প্রবেশ করলাম, এখানে লেখা আছে C F, compressor air filter. Compressor air filter মেয়াদ হচ্ছে পঁচিশশো আওয়ার্স, পঁচিশশো আওয়ার্স। এখানে চলমান আছে পঁয়ত্রিশ আওয়ার্স, পঁচিশশো আওয়ার্স হলেই এটা পরিবর্তন করতে হবে। তারপর আছে C O F, compressor oil filter. Compressor oil ফিল্টারের মেয়াদ হচ্ছে চোদ্দোশো ষাট আওয়ার্স, অর্থাৎ চোদ্দোশো ষাট আওয়ার্স গেলেই এটাও পরিবর্তন করতে হবে। তারপরে আছে compressor separator filter. Separator separator filter মেয়াদ হচ্ছে চার হাজার ঘন্টা। এখানে আমাদের সেপারেটর ফিল্টারের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বারোশো ছিয়ানব্বই ঘন্টা। তারপরে আছে তারপর আছে কম্প্রেসার লুব্রিকেশন, অর্থাৎ কম্প্রেসার রক্ষণাবেক্ষণের জন্য যেগুলো ব্যবহৃত হয়, মোটরের বেয়ারিং বা জেনারেশন মান অংশ নতুন করে পিছিল করে দেওয়া। তারপর আছে কম্প্রেসার কম্প্রেসার আওয়ার্স বা কম্প্রেসার এফবি। সম্পূর্ণ কম্প্রেসার মেশিন একটি স্বাভাবিক স্বাস্থ্য বা জেনারেল সার্ভিস দিয়ে থাকে, সেটি চার হাজার ঘন্টা পর দেখতে হবে। তারপর হচ্ছে লুব্রিকেশন বিয়ারিং, বিএল মানে lubrication bearing. Lubrication bearing compressor ব্যবহৃত অয়েল বা লুব্রিকেশনের পরিবর্তন সময় নির্দেশ করে, অর্থাৎ চার হাজার ঘন্টা পর এটাও দেখতে হবে। এটা হচ্ছে সেট আর এটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ। এখানে মেয়াদ উত্তীর্ণটা বেশি দেখাচ্ছে, কিছুদিন যাবত এটা মানে সে তেমনভাবে চেক দেওয়া হচ্ছে না, এই জন্য একটু বেশি দেখাচ্ছে। ধন্যবাদ সবাইকে।